বাচ্চারা যখন ছোট থাকে তখন বাবা মায়ের একটাই কথা, আমার বাচ্চাটা কবে বড় হবে, কবে আবদার করবে, কবে এটা সেটা চাইবে। তো যখন বাচ্চাটা বড় হয়ে যায় তখন তো ওই যে তাদের চাওয়া পাওয়া আর চাহিদার কোনো শেষ থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও অনেক অনেক বেশি ভালো আছি। তো দেখতেই পারছেন আমরা কিন্তু কোথাও একটা রওনা দিয়েছি। তো কোথায় রওনা দিয়েছি, কি করেছি আজকে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আব্দুল্লাহ হচ্ছে বিগত কিছুদিন ধরেই বলছিল, বাবা আমি ঘুরতে যেতে চাই, মা আমি ঘুরতে যেতে চাই। তো আপনাদের ভাইয়াও কি করলো, বললো যে ঠিক আছে, আমার ছেলেটা যেহেতু এত পাগল হয়েছে ঘোরাঘুরি করার জন্য, তো আমি হচ্ছে আজকে মানে কালকে ওকে নিয়ে ঘুরতে যাব। এটা ছিল রাতের কথা। তো যে কথা সেই কাজ, আমরা তো ঘোরাঘুরি করার জন্য বের হয়ে গেলাম। আর এখানে মেট্রো থেকে নেমেই আমি হচ্ছে আমার খুবই পছন্দ টক, আর সেই টক ভর্তা খেয়ে নিলাম, জাম্বুরা ভর্তা, কদবেল ভর্তা। আর ওটা খাওয়া শেষ করে আমরা আসলাম মূলত পার্কের এদিকে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এটা দেখে বলতেছে আমি এটাতে ট্রাই করব, মানে তার ঘুষির কত জোর বা ঘুষির কত কি বলে ওজন সেটাই মেবি দেখবে। তো 900 কত 50 নাকি 60 এরকম ছিল কাছাকাছি। তো বাবার কাজ শেষ, এখন ছেলের কাজ শুরু। এই যে ছেলেও হচ্ছে ঘুষি ট্রাই করতেছিল। তো এখানে হচ্ছে টাকা দিয়ে আমরা হচ্ছে পার্কের দিকে রওনা দিলাম। খুবই সুন্দর একটা পরিবেশ, একদম গ্রামীণ পরিবেশ, মানে আমাদের ঢাকার আশেপাশে এত সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে যারা হচ্ছে একটু ঘোরাঘুরি পছন্দ করে তারাই খুব ভালো জানে, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু পার্কের ওইদিকে যতই যাচ্ছিলাম তত সুন্দর বাতাস পাচ্ছিলাম, আর সবুজ গাছপালা চারিদিকে, আর অনেক মানুষ সবাই ঘুরতে এসেছে, দেখেও খুব ভালো লাগছিল। একদম বিকেল টাইম, রোদ মানে খুব সুন্দর মিষ্টি একটা রোদ ছিল, আর আকাশের অবস্থা কতটা কিউট দেখতেই পারছেন। আর এদিক দিয়ে আব্দুল্লাহ আমাকে টেনে টেনে এই হচ্ছে ট্রেনটাতে বসাচ্ছিল। আর কি বলে এই রাইডসের নাম আমি শিওর জানি না, তো সে এটাতে হচ্ছে সবসময় চড়বেই মানে। তো আপনাদের ভাই হচ্ছে টিকিট নিয়ে আসলো, আর আমরা হচ্ছে মা ছেলে বসে গেলাম। আমার ছেলেটা এত আনন্দ করতেছিল, মানে ও এতটা খুশি ছিল আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর এই যে এখন যে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি সে এটা দেখছে, দেখে হচ্ছে মিটি মিটি হাসছে। তো আমি যেই বলছিলাম যে বাবা তুমি কিন্তু দুষ্টুমি করবা না, আমি ভয়েস দিচ্ছি, সে চুপ করে বসে আছে। আর এই যে আমার রাজপুত্র ঘোড়ায় চড়ে মানে মার সাথে হচ্ছে ভিডিও নিচ্ছিল। তারপর হচ্ছে এটা আমার খুব পছন্দের একটা রাইডস, আমি এটাতে উঠি। তো আপনাদের ভাইয়া দেখতেই পারছেন সে ভিডিও নিচ্ছিল, আর ওই যে আমরা মা ছেলে পিছনে। তো এখানে আমরা অনেক আনন্দ করি, মানে বাবু অনেক আনন্দ করে ঘোরাঘুরি করলাম, তা খাওয়া দাওয়া অনেক কিছু করলাম। তো এখানে হচ্ছে ফাইনালি আমরা হচ্ছে একটু মানে ভারী খাবার খাবো। তো আব্দুল্লাহর খুবই কাচ্চি বিরিয়ানি পছন্দ, আর এটা অবশ্যই হচ্ছে কাচ্চি ভাইয়ের হতে হবে। তো এই যে দেখেন আমরা হচ্ছে মা ছেলে মিলে অর্ডারও করে দিলাম খাবার, আর হচ্ছে আমাদের বিরিয়ানি চলে এসেছে। আমরা হচ্ছে তিনজনের একটা প্লেটার নিয়েছিলাম, তো তার সাথে হচ্ছে বাদাম শরবত ছিল, তারপর হচ্ছে বুরহানিও ছিল। আর খুব সুন্দর একটা জায়গায় বসেছি, মানে একদম রাস্তার ভিউ নেওয়া যায়। তো এই যে আপনাদের ভাইয়া বেচারা আজকে অবস্থা অনেক খারাপ করে ফেলেছি আমরা মা ছেলে মিলে। তো এখন সে হচ্ছে খাবারটাও আমাদেরকে রেডি করে দিচ্ছিল মা ছেলেকে। আর আমার ছেলে তো এত পছন্দ, সে হচ্ছে দেখতেই পারছেন নিয়ে খাওয়া শুরু করছে। তো আমরা মাঝে মধ্যেও কিন্তু হচ্ছে মানে খাওয়ার জন্য চলে যাই কাচ্চি ভাইয়ে। তো বিশেষ করে শুক্রবার দিন যাই না, মানে যাওয়ার প্ল্যান থাকে না, তারপর অনেক সময় চলে যাই, তখন গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে হচ্ছে সিরিয়াল নিয়ে খাবার খেতে হয়, কারণ অনেক রাশ থাকে। আর খুবই মজাদার, এটার সাথে অন্য কোনো বিরিয়ানির তুলনায় চলে না। তো সব কিছু মিলিয়ে অসাধারণ, আর ঘোরাঘুরি সব কিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে। তো আপনারাও কিন্তু এরকম জায়গায় ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে।